25শে মে, শনিবার 12টি রাশি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। বুদ্ধির ভুলে কোনো কাজ হাতছাড়া হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। কর্মস্থানে সুনাম বৃদ্ধি। কোনো নতুন কাজ শুরু না করাই ভালো। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের বন্ধুদের জন্য অশান্তি বাড়তে পারে। আগুন থেকে বিপদের আশঙ্কা। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় বাড়তি লাভ আসতে পারে। সঙ্গীতের সাফল্য লাভ। ব্যয় বাড়তে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। অর্থভাগ্য ভালো। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় সমস্যার পরিমাণ বাড়তে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। দুপুরের দিকে বাড়ির সব কাজ সেরে ফেলুন। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় আয় বাড়তে পারে। দাম্পত্য জীবনে অশান্তির সময়। কর্মস্থানে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। দাম্পত্য কলহ হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় অশান্তি হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধতে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য দিনটি শুভ। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারা শারীরিক কারণে ব্যবসায় সময় দিতে পারবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে সম্মানহানির যোগ। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। ব্যবসার ক্ষেত্র শুভ। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে।